Hello students, welcome to our class. তো কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা আরো প্যাটার্নের একটা নতুন একটা ক্লাস নিয়ে আসলাম। তো তোমরা যারা আগের ক্লাসগুলো করো নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো করে আসবা। আর আমরা এখানে ক্লাস 8 এর যে পুরা বই আছে, ক্লাস 8 এর ম্যাথের পুরা কোর্সটা আমরা একদম ফ্রিতে করাচ্ছি। তো তোমরা যারা এই 8 এর পুরা ম্যাথটা একদম ফ্রিতে করতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো এখানে আমরা আজকের ক্লাসে উদাহরণ যেটা দেওয়া আছে উদাহরণটা দেখবো। এখানে বলছে কি যে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো এখানে আমাদের যে কিছু সংখ্যা দেওয়া আছে আর এই সংখ্যাগুলোর মধ্যে একটা নির্দিষ্ট প্যাটার্ন দেওয়া আছে, এই প্যাটার্ন অনুযায়ী আমাদের পরবর্তী দুইটা সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে দেখো প্যাটার্নটা দেখো, এখানে বলছে কি প্রথমে 3 দেওয়া আছে, তারপর 10, তারপর 17, তারপর 24, তারপর হচ্ছে দেখো 31। তো এখানে অ্যান্সারটা দেওয়া আছে সহজ করে, আমি এখান থেকে বোঝাই দিচ্ছি। তো প্রথমে 3 আছে, 3 থেকে আমাদের 10, অর্থাৎ বাড়ছে কত? বাড়ছে হলো 7। এরপর আছে 10, 10 থেকে 17 হয়েছে, তার মানে এখানেও বাড়ছে 7। তারপর 7 থেকে 24 হয়েছে, এখানেও বাড়ছে 7। তারপর 24 থেকে 31 হয়েছে, এখানেও বাড়ছে 7। অর্থাৎ প্রতি ক্ষেত্রেই আমাদের 7 7 করে বাড়তেছে। তাহলে এখন যদি আমি পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে যাই তাহলে কি করব, এর সাথে 7 আমি যোগ করব, তাহলে আমি পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব। তাহলে আমি 31-এর সাথে যদি আমি 7 যোগ করি তাহলে পাচ্ছি হলো 38। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা হচ্ছে 38। তারপর এই 38-এর সাথে যদি আমি আরো 7 যোগ করি তাহলে আমি পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব, সেটা হচ্ছে আমাদের 45। এখন যদি আরো কয়েকটা সংখ্যা আমি নির্ণয় করতে চাই তাহলে এর সাথে কি করব, আরো 7 যোগ করব। তাহলে 45-এর সাথে যদি 7 যোগ করি তাহলে পাচ্ছি কত, 52। তারপর আরো যদি আমি সংখ্যা নির্ণয় করতে চাই এর সাথে যদি 7 যোগ করলে হয়ে যাবে, তাহলে 57। এরকম করে আমরা এই যে আমাদের প্যাটার্নটা দেওয়া আছে এই প্যাটার্নটা অনুযায়ী আরো বিভিন্ন ধরনের সংখ্যা আমরা এখান থেকে নির্ণয় করতে পারি। তো আশা করি এটা বুঝাইতে পারছি। তো দেখো এখানে উদাহরণ 2 তে আরেকটা ম্যাথ দেওয়া আছে। এখানে দেওয়া আছে কি 1, 4, 9, 16 আর 25। তো এখানে দেখো নিচে অ্যান্সারটা করে দেওয়া আছে সহজ, এগুলো আমি জাস্ট বোঝাই দিচ্ছি যাতে তোমরা ইজিলি বুঝতে পারো। তো এখানে দেখো 1 থেকে 4 অর্থাৎ 3 বাড়ছে, তারপর 4 থেকে 9 অর্থাৎ 5 বাড়ছে, তারপর 9 থেকে 16 এখানে কত 7 বাড়ছে, তারপর 16 থেকে 25 এখানে কত বাড়ছে 9 বাড়ছে। অর্থাৎ এখানে 2 2 করে বাড়তেছে, মানে এখানে 3, তারপর হচ্ছে 5, তারপর 7, তারপর 9। তাহলে পরবর্তী সংখ্যা কত বাড়বে? অবশ্যই 11 বাড়বে। তাহলে 25 আর 11 যদি আমি যোগ করি তাহলে পাচ্ছি হলো 36। তারপর সংখ্যা কত বাড়বে? তারপর সংখ্যা হলো 13 বাড়বে। তাহলে 36-এর সাথে যদি আমি 13 যোগ করি তাহলে আমি 49 পাচ্ছি। এরপরের সংখ্যা কত বাড়বে? এর পরবর্তী সংখ্যা বাড়বে হলো 15। তো এটা যোগ করে কত হয় সেটা তোমরা কমেন্ট বক্সে জানা দাও। এরকম ভাবে আমরা তারপর 17, তারপর হচ্ছে 19, এরকম করে যোগ করে এই প্যাটার্নটা আমরা বৃদ্ধি করতে পারবো। এরপর আসে আমাদের উদাহরণ 3, যে সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তো এখানে আমাদের একটা প্যাটার্ন দেওয়া আছে 1, 5, তারপর 6, 11, 17, 28। এই প্যাটার্নের যে পরবর্তী সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমাদের নির্ণয় করতে হবে। তো এই পরবর্তী সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের এই যে সংখ্যাগুলো দেওয়া থাকবে, মানে যে প্যাটার্নটা দেওয়া থাকবে সেই প্যাটার্নটা খুঁজে আমাদের একটা সম্পর্ক বের করতে হবে। সেই সম্পর্ক বের করার পর আমরা পরবর্তী সংখ্যাগুলো ইজিলি বের করতে পারবো। তো দেখো এখানে 1 আর এখানে 5 আসছে, তাহলে 1 আর 5 যদি আমি যোগ করি তাহলে 6 হয়, তার জন্য এখানে 6 লিখছে। তারপরে এই 5 আর 6 যদি আমি যোগ করি তাহলে হয় 11, এর জন্য এখানে 11 লেখা হয়েছে। এরপর এখানে যদি আমি 6 আর 11 যদি যোগ করি তাহলে পাবো হলো 17, এর জন্য এখানে 17 লিখছি। তারপর এখানে 17 আর হচ্ছে 11 আর 17 যদি আমি যোগ করি তাহলে পাচ্ছি হলো 28, এর জন্য আমি এখানে 28 লিখছি। এখন যদি পরবর্তী সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হয় তাহলে কি করব, এই 17 আর 18 28 আমি যোগ করব, তাহলে যে সংখ্যাটা হবে সেটাই আমাদের হবে অ্যান্সার। তাহলে 17 আর 28 যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের 45, তাহলে পরবর্তী সংখ্যাটা হচ্ছে 45। এর পরবর্তী সংখ্যাটা যদি আমি নির্ণয় করতে চাই তাহলে কি করব, এই 28 আর এই 45 আমি যোগ করব, যে সংখ্যাটা পাবো সেটাই হবে আমাদের এই প্যাটার্নের পরবর্তী সংখ্যা। তাহলে 8 আর 5 যদি যোগ করি তাহলে পাচ্ছি হলো 13, তাহলে 13 3, আর 13 3 হাতে 1 আসলে এখানে 5, 5 আর 2 7, তাহলে 53, 73। এরকম ভাবে আমরা কি করব, এরপর কি করব, 45 আর 73 যোগ করে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা এখানে লিখবো। তারপর যে সংখ্যাটা পাবো সেটার সাথে যদি আমরা 73 যোগ করি তারপর পরবর্তী সংখ্যাগুলো পাবো। তো এরকম ভাবে আমাদের এই প্যাটার্নটা বৃদ্ধি করতে পারবো। তো দেখো এখানে আমাদের আরেকটা জিনিস দেওয়া আছে ফিবোনাক্কি সংখ্যা, যে 0 1 1 2 3 5 8 13 21 34 সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তো ফিবোনাক্কি সংখ্যাগুলো কিরকম, মনে করো যে তোমার পূর্ববর্তী যে দুটো সংখ্যা থাকবে ওই দুটো সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যাটা হয় সেটাকে আমরা ফিবোনাক্কি সংখ্যা বলবো। তো এখানে দেখো আমাদের 1 আর 0 এই দুটো যোগ করে কত হয়, 1 হয়, এর জন্য আমরা 1 লিখছি। তারপরে পরবর্তী দুটো সংখ্যা আমরা যোগ করবো, তাহলে 1 আর 1 যদি আমি যোগ করি তাহলে 2, এর জন্য আমি এখানে 2 লিখছি। তারপর কি করব, এই দুটো সংখ্যা যোগ করবো, 1 আর 2 যোগ করে 3 পাবো, এর জন্য আমি এখানে 3 লিখছি। তারপর এই 2 আর 3 যদি যোগ করি তাহলে হলো পাবো 5, তারপর এটা এখানে আমি 5 লিখছি। তারপর এখানে আমি 3 আর 5 যদি যোগ করি তাহলে পাবো 8, এর জন্য এখানে 8 লেখা হয়েছে। এরপর যদি 8 5 আর 8 যোগ করি 13, এর জন্য এখানে লেখা হয়েছে 8 আর 5 যোগ করলে 13 পাই, এর জন্য এখানে 13 লেখা হয়েছে। তো এরকম ভাবে যে পূর্ববর্তী দুটো সংখ্যা যোগ করে যদি পরবর্তী সংখ্যাটা আমরা লিখতে পারি সেটাই হচ্ছে আমাদের ফিবোনাক্কি সংখ্যা। তো আমাদের এখানে যে সিরিজটা দেওয়া আছে এই সিরিজটার পরবর্তী সংখ্যা যদি আমরা লিখতে যাই তাহলে আমাদের কি এই দুটো সংখ্যা যোগ করতে হবে। তাহলে এই দুটো সংখ্যার যোগফল কত হয়, তাহলে এখানে হচ্ছে আমাদের কত, যে 55। তাহলে এই দুটো সংখ্যার যোগফল হচ্ছে 55, এর জন্য এই সিরিজের পরবর্তী সংখ্যাটা হচ্ছে 55। এর পরবর্তী সংখ্যাটা যদি আমি লিখতে যাই তাহলে আমরা এই 34 আর 55 আমি যোগ করব, যেটা পাবো সেটাই হবে আমাদের পরবর্তী সংখ্যা। তাহলে যদি যোগ করি তাহলে 4 আর 5 যোগ করলে 9, তারপর 5 আর 8 3 যোগ করলে 8, তারপর এই তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা হচ্ছে এটা। এরপর পরবর্তী সংখ্যা যদি আমি যোগ করতে বের করতে চাই তাহলে এটা আর এটা যোগ করতে হবে, তাহলে যেটা পাবো সেটা হলো আমাদের পরবর্তী সংখ্যা। তো এরকম ভাবে আমাদের ফিবোনাক্কি সংখ্যাগুলো আমরা নির্ণয় করতে পারি। তো এখানে বলছে কি যে পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করো। তো অলরেডি আমরা দুইটা বের করছি, তো এরপর তোমরা এরকম করে আস্তে আস্তে বের করতে পারবে ইনশাল্লাহ। তো এর পরবর্তী ক্লাসে আমরা স্বাভাবিক সংখ্যার যোগফল মানে খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা টপিক পড়বো। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।